Naim Tamim দুই ভাই, বাড়ির সামনের সড়কের পাশেই এই অপেক্ষা তাদের বাবার জন্য। বাইশ আগস্ট বিকেলে যিনি ভেসে গেছেন বন্যার পানিতে, পরদিন রাত নয়টার দিকে পাওয়া যায় মরদেহ। ফটিকছড়িতে হালদা নদীর বিভিন্ন অংশে পাড় ভাঙার খবর পেয়ে ছেলে নাইমুল ইসলামকে বাড়িতে আনতে তার মাদ্রাসায় গিয়েছিলেন বাবা মোহাম্মদ রোজি আহমেদ। ফেরার সময় স্রোতে ভেসে যায় নাইম।
রশিটা নিচে নেওয়ার পর তারপর আমার আব্বু গাছের লোক বান্ধিতে গেছে, তারপর আমাদেরকে পানি ফুতে নিয়ে গেল। আমাদেরকে পানি ফুতে নিয়ে যাওয়ার পর আমরা দুজন পানি ফুতের মধ্যে চলে গেলাম। তারপরে আরেকটাকে আমাকে ধরে পানির ফুট থেকে গাছ ধরছে, গাছ ধরার পর ও গাছ ধরে উঠে গেছে, তো আমি উঠে গেছি ছুটে গেছি। আমি উঠে গেছি যখন ছুটে গেছি তারপর আমার আমার আব্বুকে বলছে ওকে আনতে পারতেছে না। তারপরে আমার আব্বু লসিটা নিয়ে ঝাঁপ দিছে, ঝাঁপ দেওয়ার পর আমাকে ধরছে, ধরে ঝাঁপ দিয়ে মাঝখান দিয়ে চলে গেছে। আমার আব্বু কিছুক্ষণ পর ডুব পড়ে গেছে। কি হয়েছে বলতেছি মারতে পারতেছে না, কি হয়েছে বলতে আমার আব্বু মাতে নাই, তারপর ডুব পড়ে গেছে। তারপর আমার আব্বুকে আমি ধরতে পারতেছি না, তারপর আমিও পানি খাইতেছি। তারপর আমি গেছি, তারপর ওদিকে দেখতেছি একটা খাম্বা, তারপর আমি সাঁতার কাটতে দেখ সাঁতার কাটতে যাইয়ে খাম্বাটা ধরছি। খাম্বাটা দেওয়ার পর কিছুক্ষণ কিছুক্ষণ বা কিছুক্ষণ পনেরো মিনিটের মতো এখানে খাম্বাটা ধরেছিলাম। তারপরে আমার আব্বু তার কোথায় গেছে আমি জানি না।
নিখোঁজ হওয়ার পরপর এলাকাবাসী সন্ধান কার্যক্রম শুরু করলেও রোজি আহমেদের মরদেহ মেলে পরদিন রাত নয়টার দিকে। এরপর নৌকার সাহায্যে মরদেহ উদ্ধারের পর সেই রাতেই হয় জানাজা এবং দাফন।
ইনিতুন এই গাছের গোড়াতুন এই টিয়া আছিল উনিশ হাজার বলে। ও শোয়া বাঁচাতে যায়, ও জীবন দিয়ে লেগে।
উনি কাজিরহাট বাজারে দীর্ঘদিন ধরে এই দারোয়ান হিসেবে কাজ করেছেন, পাহারাদার হিসেবে। ছেলে পানিতে পড়ে গেছে, পানিতে ওনাকে ছেলেকে বাঁচাতে গিয়ে ছেলেকে বাঁচাতে পেরেছেন, কিন্তু উনি হট করে তখন পানির মধ্যে স্রোতের মধ্যে ভেসে গেছেন। ভেসে যাওয়ার পরে আমরা এলাকার সকলে পরে সোচ্চারভাবে সবাই খোঁজাখুঁজি করছিল, পাওয়া যায় নাই। হুট করে গতকালকে রাত্রে, গতকালকে বিকেলে সন্ধ্যের দিকে আমরা খবর পাইছি ওনার লাশটা পাওয়া গেছে।
সামনে যাওয়ার পর একটা কুটি এরকম হাত দিয়ে এরকম ডাকতেছে, তখন আবার হাতটা এরকম এরকম রাখতেছে। ওরা বানে কে বলছি হাতগুলা কেমন হতে দাঁড়ায় রয়েছে, আমি দেখতেছি হাতগুলো রইতেছে আর ডাকতেছে। তো একটা এনে বলে আবার কতক্ষণ এরকম ডাকে। তখন আমি দাঁড়াইছিলাম, ওরা আমাকে যাইতে দেয় নাই। যখন খাপে দেখলাম, দেখি যে আঙ্গুল গুনছি, আমি দেখছি পাঁচটা আঙ্গুল দেখতেছি, হাতের তালুগুলো সাদা হয়ে গেছে, আমার হাতটা দেখছি দেখছি পাঁচটা আঙ্গুল। তখন দেখছি এটা আমার ভাই হইতে পারে। তখন আমি সবাইকে নাইকে খবর দিতে বলছিলাম, আমার ভাই বেড়াতে বাকি ছিলাম, সবাই ঝাঁপিয়ে পড়ছে। পড়ার পর একটা জাহাজ নিয়ে গেছে, তাকে সবাই নিয়ে আমরা ফাইভ বিশ পঞ্চাশ জন হবে ওখানে তুলে বাড়ি আনছি, এইখান থেকে নিয়ে আসি। তখন বাড়ার পর আমরা দাফন করছি। আর।
চট্টগ্রামের ফটিকছড়ি উপজেলায় গত একুশ আগস্ট রাত থেকে বাড়তে থাকে বন্যার পানি। বাইশ আগস্ট হালদা নদীর পাড় ভেঙে পানি ঢোকে লোকালয়ে। এরপর প্রায় চব্বিশ ঘন্টা পর পানি নামতে শুরু করে।